ভাইরা, মহরম মাস শুরু হয়েছে। Just think, it's is not just another Islamic month. এই মাসটা হলো ফজিলত, আত্মত্যাগ আর ইমানদারির এক মহা দৃষ্টান্ত। এই ভিডিওটা পুরোটা মনোযোগ দিয়ে শোনো, কারণ শেষে এমন কিছু জানবে যেটা জানার পর তুমি মহরমকে আর কখনো হালকাভাবে নেবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। প্রিয় দর্শক সুধী, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে আন্তরিক সালাম, প্রেমপ্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই মহরম মাসের ফজিলত ও গুরুত্বপূর্ণ নিয়ে একটি ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখুন। চলুন আমরা মেন পার্টে চলে যাই। আল্লাহর বারো মাসের মধ্যে চারটি মাসকে মহান সম্মানিত মাস বলে ঘোষণা করেছেন, আর এই চারটি মাসের মধ্যে মহররম তার মধ্যে অন্যতম। কোরআনের সূরা তৌবা আয়াত নম্বর ছত্রিশে আল্লাহ বলেছেন, অর্থাৎ আল্লাহর কাছে মাস হলো বারোটি, তার মধ্যে চারটি হলো পবিত্র, তার মধ্যে মহররম মাস পবিত্র মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে বলেছেন, অর্থাৎ আল্লাহর মাস। একমাত্র এই মাসের নামের আগে আল্লাহর নাম এসেছে। That means that means it is not just a special month, it's Allah it's Allah's own chosen month. ফজিলত আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের পর সর্বশ্রেষ্ঠ রোজা হলো মহরমের রোজা। সহিহ মুসলিম শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের পর সর্বশ্রেষ্ঠ রোজা হলো মহরমের রোজা। আপনি যদি মহরমের রোজা রাখেন, বিশেষ করে আশুরার দিন দশই মহরম, তাহলে গত এক বছরের গোনা মাফ করে দেওয়া হয়। সহিহ মুসলিম হাদিস। জাস্ট ইমাজিন, একদিনের রোজায় এক বছরের গোনা মাফ, ভাবতে পারছেন? কারবালার স্মৃতি ও শিক্ষা। মহরম মানেই শুধু রোজা না, মহরম মানেই আত্মত্যাগের মহাপাঠ। কারবালার ময়দানে ইমাম হোসাইন রদিয়াল্লাহু আন নিজের পরিবারসহ শহীদ হয়ে প্রমাণ করিয়েছিলেন, ইমানের জন্য জীবন দেওয়া যায়, কিন্তু সত্যের সাথে বিশ্বাসঘাতকতা করা যায় না। সেই রক্ত, সেই ত্যাগ, সেই আত্মবিশ্বাস আজও আমাদের জন্য প্রেরণা।
সো ভাই বোনেরা, মহররম মাস শুরু হতেই আমরা যেন রং ঢল অনুষ্ঠান না করে বসি। এ মাসের ফজিলত বুঝি, রোজা রাখি এবং আত্মশুদ্ধির চেষ্টা করি, বেশি বেশি কোরআন জিকির তেলাওয়াত করি এবং আল্লাহকে বেশি বেশি ডাকি। রিমেম্বার ওয়ান থিং, ইসলাম শুধু ধর্ম নয়, এটা জীবন বিধান। আর এই মহররম মাস আমাদের সেই জীবনকে আলোর পথ দেখায়। Be a Hussain in the time of Jahids. সত্যের পক্ষে দাঁড়াও, মিথ্যার বিরুদ্ধে আওয়াজ তোলো। ভিডিওটি ভালো লাগলে অন্তত একজনের সঙ্গে শেয়ার করো, হয়তো এই ভিডিওটাই কারো জীবন বদলে দিতে পারে। আল্লাহ আমাদের মহররম মাসকে কবুল করুন, আমাদের রোজা রাখার তৌফিক দান দিন, রোজা রাখলে সেই রোজাগুলা কবুল করুক, আমিন সুম্মা আমিন। আমাদের গুনাহগুলো মাফ করুক আর আমাদের সত্যিকারের মুসলমানের বাণী নিয়ে চলার তৌফিক দান করুক, আমিন। আমাদের চ্যানেলে নতুন হলে সুপার রিয়াক্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। See you in next video ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।